দিচ্ছে। দেখো গাইস, তোমরা তো জানো আমার কতটা চুল ছিল, তো সেটা রূপা আজকে কাটছে, কেটে আমি চুলটাকে একটা সাইজ করছি। তো তোমরা দেখতে থাকো আমি চুলগুলো কিভাবে কাটি, ঠিক আছে?
থেকে আমি জামা ঠিক করতেছি, তার মধ্যে কি হ্যাঁ
চুলগুলো দেখো কিভাবে কাটে রূপা, তোমরা দেখতে থাকো সবাই। চুল কাটছে রূপা, রূপা কিন্তু ভালো চুল কাটে, সুন্দর চুল কাটে, ঠিক আছে, সুন্দর চুল কাটে। তো ওই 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 দ্বিতীয় থাকটা এভাবে নিয়ে আয়, সামনের দিকে নিয়ে আর একটা থাক, ওরকম থাক কর, দেখ ভালো লাগবে। তো তোমরা দেখো, এই এই অনিশ রাস্তায় উঠে গেছে, গাড়ি টাড়ি আসবে, এই গাড়ি আসবে, ভূত আছে রাস্তায়।
থাক না, পিসপু দাঁড়িয়ে গাড়িতে
তো হ্যালো হ্যালো গাইস, হ্যালো, দেখো চুল কাটা দেখো, তোমরা দেখতে থাকো। এগুলো হবে হচ্ছে স্টেপ কাট, হ্যাঁ, পার্লারে যেমন স্টেপ কাট করা হয় সেরকম দুটো থাক হয়ে গেছে, এটা তো হয়ে গেছে না এগুলো।
ধরো। হুম,
তো দেখো স্টেপ কাটের মতো কাটা হবে, একদম স্টেপ কাট। এখানে নিয়ে আসবি একটুখানি এই দিয়ে পার্লারে সমান করবি, ওইদিকে যেটুকু সেদিকে।
রূপা, এই গাবড়াটা নিয়ে যাবো গাবড়ান্তি গাবড়াটা।
তো এটাকে বলা হয় স্টেপ কাট।
হ্যাঁ,
তো রূপা কাটছে, তোমরা দেখতে থাকো স্টেপ কাট।
কেচি দে, কেচি দে। চুল কাটবো, চুল কাটবো তোর মায়ের।
তোর কাঠ আছে, খাবি না? তা খাবি না? এই রুটি আই না, আয় রুটি তো আয়, আয় বেগুন রুটি,
ধরো ধরো, ধরবো তোমার, ধরো, আমি দেখতেছি, ধরো।
এইখানে কাটলে বুঝতে পারবি না, হ্যাঁ একদম এই অবধি আনতে হবে, এটা তো একটু বড় করতে গেলে
আয় রুটি আয়, রুটি দিতে ভাই।
বেশি কাটার কিছু নেই,
আবার আসো আসো আসো, আসো।
স্লাইড শার্ট।
কি কিছু? এই দেখো,
দেখো দেখো হচ্ছে,
দেখেছো?
তো তারপরের ধাপা,
দেখছি তো
দেখো।
তো দেখো স্টেপ কাট হচ্ছে।
তারপর
ওরে মূর্তি গন্ধ বেরোচ্ছে ওটা।
তারপর ধাপও সুন্দর, তারপর ধাপ আমি দেখি দিচ্ছি।
ছোট করবি না একদম। তো দেখো চুল প্রায় কেটে দিয়েছে, চুল নেই
এই যে আমার এই যে টিকটিকি, এই যে তোমার এবার ঠিক আছে না কো? মাসের কত ইয়ে করবে কো?
এবার ঠিক আছে।
এবার হয়ে গেছে না ইউ কাট বলো?
হ্যাঁ।
না স্টেপ।
স্টেপ কাট হবে না, ইউ কাট এটা।
এই জায়গাটা একটু বড় আছে চুলটা, দেখ তুই এই সাইডটা, এই জায়গাটা
দেখি দেখি, এই পাশেও যে আছে মাসি, তুমি কি চাও কেটে দেবো? তাহলে মাসি ইয়ে হয়ে যাবে, বোঝো না কেন, আগা কাটতে হবে তোমার সমান করতে গেলে এরপরে।
এরকম
চাও আগা কাটবো?
না।
তো হ্যালো গাইস, দেখো চুল কাটছে রূপা। হ্যাঁ, তো আমার তো বড় চুল ছিল, দেখো কেটে একদম মানে কি বানিয়েছে আমি বুঝতে পারছি না। তো আমি একটু দেখতে হবে, না দেখলে বুঝবো কি করে চুলটা কি বানিয়েছে। ওর চুলটা আমি কেটে দিয়েছি জানো তো, সকালবেলা উঠে ওর চুলটা কেটেছি। তো চুলটা একটু বেশি হয়ে গেছে কাটা, ও হয়তো সেই রাগ আমার পর সামলা করতে পারে, রাগ করতে পারে, রাগ করে হয়তো আমার চুলটাও আজকে দিতে পারে, বুঝেছো? তো দেখি। হাই রূপাই, কি করেছিস চুল? হ্যাঁ হ্যাঁ, তোর চুল করেছি বলে তুই আমারটা করে দিলি। হ্যাঁ দেখো, আমি ওর চুল করেছি বলে ও আমার চুলটাও করে দিল।
আমার চুল দেখাবা, দেখো
ওর চুল কি করেছি? ওর চুল তো অনেক বড়, দেখো ওর চুল কত বড় চুল। আমি ওর চুল এতটা করিনি, দেখো আমার চুল একদমই শর্ট করে দিয়েছে।
ক্যামেরায় দেখবা, তুমি ক্যামেরায় দেখবা, ক্যামেরায় দেখো,
হ্যাঁ, আমি ওর চুল কিন্তু অতটা ছোট করিনি, আর একটু করতে চেয়েছিলাম। ওর চুলটা ভালো কাটিং করতে পারিনি, আর একটু কাটিং করতে চেয়েছিলাম, কিন্তু ও করতে দিল না। ওর নাকি খুব ছোট হয়ে গেছে, তার জন্য আমাকে কাটিং করতে দিল না। কিন্তু আমি তো বলছি আমাকে সুন্দর করে কাটিং করে দিতে। কাটিং হচ্ছে কই, কাটিং হচ্ছে কই বলো তো? হয়েছে কাটিং? হয়েছে? হয়েছে, একটা কাটিংও হয়নি।
ছোটই করে দিয়েছে মাসি, অনেক ছোট হয়ে গেছে আমার চুলে।
তো যাই হোক, আমি অত রেগে যাব না, কারণ আমি জানি চুল আর ফিরে পাওয়া যাবে না, বুঝতে পারছো?
অ্যাকশন দিয়েছি মাসিরে, মাসিরে আমার অ্যাকশন দেওয়া হয়ে গেছে।
চুলটা ফিরে পাওয়া যাবে না। চুলটা আমি সত্যি কথা চুলটা তো ফিরে পাবো না, তার জন্য রেগে কি লাভ বলো? যা বলার বলে দিয়েছি। হ্যাঁ রে, আসবি আয়।
আয়,
আয়।
তো যা বলার বলে দিয়েছি, বুঝতে পারছো তো? তো আমার ইচ্ছা ছিল আমার দিদির চুলটা আমি কাটবো, কিন্তু কাটতে দিচ্ছে না, বুঝতে পারছো?
আসছে না,
চুলটা কাটতে দিচ্ছে না। এই দেখ জামা কি করেছে রূপা।
আসছে না,
তো দেখো অনিশবাবু জামাটা কি করেছে, দেখো খুলে ফেলেছে, অর্ধেক খুলে রেখেছে। তো দেখছো তো চুলের অবস্থায়, দেখো চুল নেই, চুল নেই, তো বুঝতে পারছো?
আসছে না, আসছে, আসছে।
আমার মা খালি দেখতেছে আমাকে রকস সকাল থেকে।
তো কেমন লাগছে বলো, বলো তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, তোমরা কমেন্ট করে জানাবে আমার চুল কাটাটা কেমন হয়েছে। তো রূপা কেটেছে, দেখো রূপার চুলটা খুব খারাপ হয়নি, দেখো দেখতে থাকো রূপার চুলটা কি খুব খারাপ হয়েছে? তোমরা নিজেরাই বলো। আমার চুলটা দেখো, আমার চুলটা দেখো আর রূপার চুলটা দেখো।
চল, আমার চুলটা একটুখানি ভার আছে।
বানাবো
এই দেখো চুল একদম শর্ট করে দিয়েছে।
কয়টা রুটি খাবো।
তো ঠিক আছে, টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো প্লিজ আমার চুলটা দেখো করেছে একদম নজরুল ইসলাম, নজরুল স্যার দিয়েছে, ঠিক আছে।
রবীন্দ্র না, রবীন্দ্রনাথ টাক সামনে।
তো আবার হাসছে দেখো, ওর চুলটা কেটে দিয়েছি আগে, ও সেই রাগটা খাটিয়ে নিল, বুঝেছো? সেই রাগটা খাটিয়ে নিল, আমার চুলটা শর্ট করে দিয়েছে একদম।
আমার চুলের 12টা বাজিয়ে দিয়েছে।
দেখো ওর চুলটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর ওর চুল। আমার চুল অত খারাপ হয়নি জানো তো, আমি ভালো কাটতে পারি, সুন্দর চুল কাটতে পারি, কিন্তু আমাকে কাটতেই দেয়নি চুলটা।
এখানে তো
যখনই বলছি বেশি কাটা হয়ে গেছে, চুলটা আর কাটতেই দিল না। তো ঠিক আছে, টাটা।